স্টপ। বাবাই, তুই এত বড় ডিসিশন নিজে নিজে নিয়ে নিলি, আমার পারমিশন নেওয়ার একবারও প্রয়োজন মনে করলি না?
কিভাবে যে কি হয়ে গেল নিজেও বুঝতে পারছি না আমি। এখন ঢুকতে দাও ভিতরে, আবার দেখছি আমি কি করতে পারি। ঠিক আছে, চলো।
এটা তুই কি করেছিস? আমাদের এত বছরের সম্পর্ক আর তুই এই এরকম একটা মেয়েকে বিয়ে করে এনেছিস? Are you mad? সারা রাত কোথায় ছিলিস? ফোনটা তো ধরছিলিস না। এরকম করতে পারলি তুই আমার সাথে? এরকম ভাবে চিট করতে পারলি? আমার কথা চিন্তা করলি না, বিয়ে করে নিলি?
দাদা ভাই, তুই এটা কাকে বিয়ে করে এনেছিস? ডিসকাস্টিং।
আর বিয়ে তো করে এনেছো বাবাই, কিন্তু আমাদের স্ট্যাটাসের সঙ্গে চলতে পারবে কিনা সেটাই দেখার। চলতে পারবে বলে তো মনে হয় না। আমি কখনো ভাবতেও পারিনি যে আমার ছেলের বৌমা কখনো এই ধরনের গহনা পরে বাড়িতে আসবে। আমার বাড়িতে কাজের লোকও এরকম গহনা পরে না। এরকম পাতি গহনা দেখে বোঝাই যাচ্ছে যে তুমি কোন ফ্যামিলি থেকে এসছো। বিয়ে তো করে আসলে, আমাদের স্ট্যাটাসের সঙ্গে মানিয়ে চলতে পারবে তো? তোমার বাবা কি করে?
আমার বাবা আমাদের বাড়ির পাশে এক স্যারের বাড়িতে বাগানের সমস্ত গাছপালা পরিচর্যা করার কাজ করেন।
ও, তোমার বাবা একজন মালি।
আর জব তো দূরেই থাক, কোয়ালিফিকেশন কি তোমার? করেছো কিছু পড়াশোনা?
আমার বাবার তো আর সামর্থ্য নেই যে আমাকে পড়াশোনা করাবেন, তো ওই কিছু টিউশনি পড়েই আর স্কলারশিপের টাকাতেই আমি নিজের পড়াশোনাটা এখনো কন্টিনিউ করছি।
আমার এসব এখন ভালো লাগছে না একদমই, আমি এখন উপরে যাচ্ছি।
দাঁড়াও বাবাই, এই লো ক্লাস মেয়েটাকে নিয়ে এসছো, যাও সাথে করে নিয়ে যাও।
বেটা তুমি কতদিন পার্লারে যাও না?
অনেকদিন মম।
তো একটু মাসে মাসে পার্লারে যাও, নাহলে কি অবস্থা হচ্ছে স্কিনের, কি হচ্ছে অবস্থা চুলে। হ্যাঁ, পার্লারটা একটু মেনটেন করো, পার্লার যাওয়াটা।
মিনিমাম কমন সেন্স জ্ঞানটুকু নেই তোমার। ঘরে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয়, জানো না সেগুলো? ম্যানার্সলেস মেয়ে একটা।
আমি আমার নিজের ঘরে ঢুকবো তার জন্য কি আমাকে পারমিশন নিতে হবে?
দরকার পড়লে অবশ্যই নিতে হবে।
হ্যাঁ, আমি আমার বেডরুমে ঢুকবো সেটাও আপনাকে বলে আসতে হবে? তাহলে আমি কি যাই করবো সবকিছু আপনাকে বলে করতে হবে?
বেশি বোঝা ভালো না, মা যা বলছে তাই তুমি করো, ঠিক আছে? মা বললে তুমি উঠবা, মা বললে তুমি বসবা। যদি খুব সমস্যা হয় তাহলে বাংলা রাস্তা দেখে নাও। ওকে, গেট লস। আরে হলো, চলো। যত সব।
কোথায় যাচ্ছ?
অফিসের কলিগের পার্টি আছে, সেখানেই যাচ্ছিলাম।
পার্টিতে যেতে গেলে পার্টি ওয়্যার পরতে হয়, জানো না তুমি? আর এই শাড়ি পরে তুমি সেখানে যাবে? আমাদের স্ট্যাটাস মেনটেন করতে গেলে কিন্তু তোমাকে পার্টি ওয়্যার ড্রেস পরে যেতে হবে, শাড়ি পরে আমি যেতে দেবো না। যাও তো মিনি বেটা, পার্টিতে যাওয়ার জন্য ড্রেসটা নিয়ে আসো তো।
এ দেখো, এইটা পরে তোমাকে যেতে হবে,
এত ছোট ড্রেস,
এটা পরেই যেতে হবে। যেতে পারলে এটা পরেই যাও, আর না হলে তোমাকে যেতে হবে না। শাড়ি পরে আমি যেতে দেবো না। ধরো,
এ দেখে তোমার লাভ নেই, এটাই তোমার পড়তে হবে। আমার সাথে বাইরে যেতে গেলে, আমার সাথে উঠতে গেলে, বসতে গেলে, আমার সাথে বেড়াতে গেলে তোমাকে এই করতে হবে। কি করবা তুমি দেখো, ঠিক আছে? এটা সামান্য জামা তুমি পরতে পারবা না, তুমি নাকি আমার সাথে সারা জীবন থাকবা, তাহলে কি করে হবে?
এটা সামান্য জামা।
আমাদের সমাজে এই ঠিক আছে গো, সামান্য করে যা বলে তোমাকে এই করতে হবে।
আমাদের স্ট্যাটাস মেনটেন করতে গেলে তোমাকে এটাই পরে যেতে হবে।
আমার সাথে যেতে গেলে তোমাকে এটাই করতে হবে। দেখো তুমি কি করবে, আমি বাইরে ওয়েট করছি, ঠিক আছে?
বেরোতে গেলে কিন্তু এটাই পরে বেরোতে হবে, শাড়ি পরে তুমি কিন্তু যেতে পারবে না। আর আমাদের কথা তোমাকে শুনে চলতে হবে। আর আমাদের স্ট্যাটাস যদি তুমি মেনটেন করতে না জানো তাহলে তোমাকে চলে যেতে হবে।
কি হচ্ছেটা কি এখানে? আর এ এখানে কি করছে?
এটার কথা বলছো? এটা কি তুমি বুঝতে পারছো না? ন্যাকা ন্যাকা সাজছো নাকি? তুমি ওর কথা বলছো? ও আমাদের বাড়ি আসবে কি আসবে না তোমাকে বলতে হবে কেন? তুমি জিজ্ঞাসাই বা করবে কেন? ও অনেক দিন ধরে আমাদের বাড়ি আসা যাওয়া করে, তোমার অনেক আগে থেকে আসে আমাদের বাড়িতে।
চুল ডানা গজিয়েছে নাকি? কে আসছে কে যাচ্ছে তোমার জেনে লাভ কি আছে? যে জায়গাটা ভুলে যাচ্ছ নাকি? অত বাড়াবাড়ি ভালো না। যাও একটু বরফ নিয়ে আসো, ওটা দাঁড়িয়ে থেকে বরফ নিয়ে আসো। সব কিছুতে বাড়াবাড়ি।
কি হবে নাকি একটু? যাও একটু তাহলে চাট নিয়ে এসো।
আমি আজ আমি মাল ছাড়া আমার ছেড়ে দাও।
সেই তো, চুপচাপ চলো। তুমি ছাড়ো, আমি ওকে নিয়ে যেতে পারবো।
ছাড়ো। একটা রাস্তা যখন আমি নিয়ে আসতে পেরেছি, এতটাও আমি নিয়ে যেতে পারবো, এইটুকুই।
যা করেছো করেছো, অনেক করেছো তুমি ওর জন্য, এবার থামো তুমি। এবার আমি ঠিক সামলে নিতে পারবো, তোমার আর চিন্তা করতে হবে না, তুমি যেতে পারো। চলো ঘরে চলো, আস্তে পড়ে যাবে তো। চলো বসো এখানে। আস্তে, কি যে করবো আমি। উফ, এমনভাবে শুয়ে পড়লো খাটের মাঝখানে, কি করে সরাবো আমি এবার ওকে? আগে ওর মাথায় বালিশটা তো দিয়ে দেই, তারপর সরানোর চেষ্টা করব। কি গো, ওই মাথাটা তোলো দেখি। এই কি করছো তুমি এটা?
বৌমা আমাদের থেকে যতই ওপরে উঠে যাক না কেন, ওর গর্ভে কিন্তু বাবাই তোর সন্তান। তাই তুই যদি ভালো করে বুঝিয়ে বলিস, আমার বিশ্বাস ও ঠিকই বাড়ি ফিরে চলে আসবে।
তো তোমরা বলো কেমন লাগলো ভিডিওতে কাজ করে আমার সাথে?
ভালো ভালো লাগলো।
পাগল। আর ক্যামেরাম্যান দেখো পাগল মতন দাঁত বার করছে, ও তো আর এক পাগল, এ তো পাগল, মানে ওর বন্ধুটা আর এক পাগল।
আমার বন্ধু, আমার ভাই হবে
হ্যাঁ ভাই হবে ভাই, হ্যাঁ।
তোর বন্ধু।
তো চলো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। যারা যারা পার্ট 2 দেখতে চাও যে তারপরে কি হলো, ঠিক আছে পার্ট 2 আসবে, মানে বৌমার সাথে কি হলো, এমন কি হয়ে গেল যে বৌমা তো চলেই গেল বাড়ির থেকে।
পার্ট 2 আসবে,
শাশুড়ি আবার নিয়ে আসছে বৌমাকে, কেন নিয়ে আসছে?
হ্যাঁ তারপরে শাশুড়ি আবার কেন বলবে যে বৌমাকে নিয়ে আসো আর হেন তেন এই সব কিছু, ঠিক আছে পার্ট 2 আসবেই।
এইটা পার্ট 2 আসবেই, এটুকু কনফার্ম।
তো পার্ট 2 দেখার জন্য কে কে ইন্টারেস্ট আছো, কে কে চাইছো যে মানে পার্ট 2 এক্ষুনি হলে ভালো হতো, তো জানিও কমেন্টে।
কি সমস্যা?
চলো টাটা বাই, সকলে ভালো থেকো।
হ্যাঁ, ভিডিওটা এটা কেন এডিট।